বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন কল্যাণী টিভি বাংলা। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকে যে তৃণমূল কোণ ঠাসা, দিন দিন তৃণমূল দলটা কোণ ঠাসা হচ্ছে, এর জন্যে কিন্তু তৃণমূল দল নিজেই দায়ী। আজকের পাঁচটা পয়েন্ট আলোচনা করব, দেখুন তো, মিলিয়ে দেখুন তো আপনাদের চিন্তাধারার সঙ্গেও ম্যাচ হয় কিনা একবার মিলিয়ে দেখুন। দেখুন, তৃণমূল যে আজকে যে জায়গায় রয়েছে, কোণ ঠাসা মানে টলমল করছে, এর জন্যে তো প্রধান দায় নিতেই হবে মুখ্যমন্ত্রীকে। আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী একের পর এক বেফাঁস মন্তব্য, বিভিন্ন সময় যেমনটা পেরেছেন মন্তব্য করে গিয়েছেন। একজন মুখ্যমন্ত্রীর সহিষ্ণু হওয়া উচিত। আমরা অবশ্যই মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, কিন্তু কোথাও না কোথাও আমরা দেখেছি যারা সরকারি চাকরি করেন, ডি আন্দোলন করছিলেন বলে তাদেরকে চোর ডাকাত বলেছেন। ঠিক জিজ্ঞাসা করছি, মমতা ব্যানার্জি নিজেও হয়তো বুঝতে পারবেন ব্যাপারগুলো। আপনারা যদি দেখেন যারা যোগ্য চাকরি প্রার্থী দিনের পর দিন রাস্তায় বসে রয়েছে, ধর্ণা করছেন, দেখুন সরকার চাকরি দিতে পারলো কি পারলো না, দুর্নীতি হয়েছে কি হয়নি পরের ব্যাপার, কিন্তু মমতা ব্যানার্জির উচিত ছিল না তাদের সঙ্গে একবার কথা বলা। উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সকলের অভিভাবক ধরতে গেলে ওনার উচিত ছিল না তাদের পাশে দাঁড়ানো। আর উনি যদি বেফাঁস মন্তব্য করে বসেন, যারা ডিএ মামলা করছে বা ডিএ আন্দোলন করছেন যারা, তাদেরকে যদি চোর ডাকাতের সঙ্গে তুলনা করা হয় কেমনটা লাগে আপনি একবার বলুন। তৃণমূল দলে এত দুর্নীতি হয়েছে, মমতা ব্যানার্জি সাপোর্ট করে গেছে একের পর এক। উনি হয়তো মন্তব্য করেছেন, হ্যাঁ দুর্নীতিদের কোনো রেহাই করা হবে না যারা দুর্নীতিতে গ্রস্ত, কিন্তু সাপোর্ট করে গেছেন। কোথাও না কোথাও যদি দেখেন অনেককেই সাপোর্ট করে গেছেন। একটা সময় মমতা ব্যানার্জি বলতেন না মুকুল চোর, পার্থ চোর, আজকে দেখুন সবাই জেলে রয়েছে। মুকুলের কি অবস্থা আপনারা সকলেই জানেন, দিল্লিতে তলব করেছে মুকুলকে আবার ইডি। একবার বুঝতে হবে মমতা ব্যানার্জির যে বেফাঁস মন্তব্য মানুষ মেনে নিতে পারেনি। আজকে তৃণমূল যে এই জায়গায় রয়েছে, আমি মনে করি মমতা ব্যানার্জি চাইলে হ্যান্ডেল করতে পারতেন ঠিকঠাক ইস্যুগুলো। সন্দেশখালির ইস্যুতে যদি আপনারা দেখেন, মমতা ব্যানার্জির ভিজিট করা উচিত ছিল, নিজের ভিজিট করার উচিত ছিল, সেটা করেননি। এই কারণগুলো রয়েছে যে আজকে তৃণমূল ব্যাকফুটে রয়েছে। আপনারা যদি দেখেন তৃণমূল দলে যে দুর্নীতি হয়েছে, কোথাও না কোথাও প্রশ্রয় দেওয়া হয়েছে। আজকে যদি প্রশ্রয় না পেত তাহলে এত বড় দুর্নীতি হতো না। আজকে ছোট থেকে শুরু করে বড় সবাই যাকেই দেখবেন তাকেই মনে হবে এও হয়তো চুরিতে যুক্ত থাকতে পারে, দুর্নীতিতে যুক্ত থাকতে পারে। কেন হবে কেন এটা? কারণ তৃণমূল দলে প্রশ্রয় দেওয়া হয়েছে। যেসব নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করা হয়েছে, অনেক সময় শোনা গিয়েছে তৃণমূল সাপোর্ট করেছে তাদেরকে, তাদেরকে প্রশ্রয় দিয়েছে এবং স্বীকারই করেনি তারা চুরি করতে পারে।
একবার ভাবতে হবে আপনাদের। যদি এইভাবে প্রশ্রয় দেয় তাহলে তো চুরি জোচ্চুরি বাড়বে, মানে এই দলটা তো চুরির কারখানাতে পরিণত হয়ে যাচ্ছে। অনেকেই বলেছে, বাম নেতারাও বলেছে একই কথা। আচ্ছা, এর জন্য দায়ী কে? আমি তো বলবো অবশ্যই মুখ্যমন্ত্রীকে নিতে হবে, দায় নিতে হবে মুখ্যমন্ত্রীকে। আজকে তৃণমূল দল যে জায়গায় রয়েছে মুখ্যমন্ত্রীকে দায় নিতেই হবে। আজকের তৃণমূল দলের মুখপাত্র থেকে শুরু করে সকলেই দেখবেন ভুলভাল মন্তব্য করেছে, বেফাস মন্তব্য করে গিয়েছেন, যেমনটা পেরেছেন তেমনটা বলে গিয়েছেন। কারোর মধ্যে সাধারণ মানুষের জন্য সহিষ্ণুতা দেখিনি, যার ফলে আজকের এই অবস্থায়। সন্দেশখালীর ইস্যুকে নাটক বলছে, একবার ভাবুন, তাদের সেন্সিটিভ ইস্যু, সেন্সিটিভ জায়গাগুলো আঘাত করছে, নাটক বলে চালাচ্ছে, এটা চালাচ্ছে, এইসব কথাগুলো তো গায়ে লাগবেই সাধারণ মানুষের, যার ফলে তৃণমূল আজকের ব্যাকফুটে রয়েছে। তৃণমূলকে স্বীকার করতে হবে, তৃণমূলের দোষ স্বীকার করতে হবে। তৃণমূল দলের নেতা মন্ত্রীরাই বলতো seventy percent twenty five percent কাটমানির কথা, এটা ওটা, মানে তুমি খাও পঁচিশ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট দিয়ে দাও, মানে পার্টি অফিসে, মানে পার্টি ফান্ডে। এমন যদি হয় স্বাভাবিক কথা, মানুষ তো ক্ষিপ্ত হবে, মানুষ তো রেগে যাবে। এই সব কারণ রয়েছে যেখানে তৃণমূল নিজেই দায়ী। তৃণমূল আজকে যে অবস্থায় রয়েছে, টিএমসি যে কোণঠাসা তার একটাই কারণ, টিএমসি দলের সুপ্রিমো মুখ্যমন্ত্রী যদি বেফাস মন্তব্য করেন তাহলে তো চেলা চামুন্ড যারা রয়েছেন তারাও বেফাস মন্তব্য করবেন। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।